হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ভূমি মন্ত্রণালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ। বন্ধুরা, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করছি, অবশ্যই পুরো ভিডিওটা না টেনে সবাই সঙ্গেই থাকবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক অধিশাখা ভূমি মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে একটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। পদের নাম সার্ভেয়ার, গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি এবং পদসংখ্যা দুইশো আটত্রিশটি। এখানে অনেকগুলো পদ সংখ্যা আছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে যে সকল জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই এখানে উল্লেখ করা আছে, সেগুলো হলো মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে পহেলা মে দুই হাজার চব্বিশ তারিখে সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নিগোষ্ঠী ও এবং বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যাদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে তিরিশ বছর। এই নিয়োগের বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের এক নং ক্রমিকের শূন্য পদের পূরণে ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালায় দুই হাজার একুশ অনুসরণ করা হবে। আবেদন আগামী তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনের মাধ্যমে দাখিল করা যাবে। তবে সরাসরি বা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত আবেদন বাতিল মর্মে গণ্য হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শনপূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এখানে কি কি কাগজপত্র লাগবে উল্লেখ করা আছে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র দুই কপি, পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিল প্রদত্ত নাগরিক সনদ ও জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্র সহ আরও কি কি কাগজপত্র উল্লেখ করতে হবে এখানে বিস্তারিত দেয়া আছে এবং আরও শর্তাবলী উল্লেখ করা আছে। বিস্তারিত ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে W W W dot minland dot gov dot বিডিতে পাওয়া যাবে। অবশ্যই বন্ধুরা, আগে ভালো করে সার্কুলারটি দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। এই ছিল বন্ধুরা আজকের ভূমি মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি।
আশা করি সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।